মার্কা আছে? দশ দলীয় জোটের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলে, মুখে বলি, হাতের তালি, শাপলা কলি, কুতুবপুরে।
যে নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানই পলাইতে বাধ্য হয়েছে। নারায়ণগঞ্জে আবার কেউ যদি সন্ত্রাস, গায়ের জোর, পেশির রাজনীতি করতে চায়, নারায়ণগঞ্জের জনতা তাদেরকে নারায়ণগঞ্জ থেকে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
আমরা 10 দলীয় জোটের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল আল আমিনকে এদেশের মানুষ ভোট দিয়ে বিজয়ী করবে এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখবে আমরা প্রত্যাশা করি।
যে যে আসনেই মনোনীত হয়েছে 10 দলীয় জোটের সবাইকে বিজয়ী করা আমাদের দায়িত্ব। সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ মাঠে আছি, মাঠে থাকবো এবং নারায়ণগঞ্জের পরিবর্তন ইনশাআল্লাহ আমরা করব। নারায়ণগঞ্জে, বিশেষ করে নারায়ণগঞ্জ ৪ আসনে বেশ কিছু আমরা শুনতে পাচ্ছি এবং হচ্ছে বিভিন্ন প্রার্থীর লোকজন আমাদের নেতাকর্মীদের ডাইরেক্টলি, ইনডিরেক্টলি, এরপর হচ্ছে এলাকায় পাবলিকলি বলে বেড়াচ্ছেন যে ভোট এইভাবে হবে, ওইভাবে হবে, টাকায় হবে, সন্ত্রাসে হবে। আমরা তাদেরকে বলে দিতে চাই যে নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানই পলাইতে বাধ্য হয়েছে। নারায়ণগঞ্জে আবার কেউ যদি সন্ত্রাস, গায়ের জোর, পেশির রাজনীতি করতে চায়, নারায়ণগঞ্জের জনতা তাদেরকে নারায়ণগঞ্জ থেকে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ। কেউ যদি আমাদের জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, কেউ যদি জনগণের ভোটাধিকারকে বাধাগ্রস্ত করতে চায়, কেউ যদি জনগণের ভোটাধিকারকে হরণ করতে চায়, তাহলে ফ্যাসিস্টরা যেভাবে বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের আপামর জনতা তাদের নতুন নব্য ফ্যাসিস্টদেরও সেভাবে দমন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।